এখানে কোনো ছাত্র সংগঠনের পরিচয় কেউ আসে নাই। ডাকসুতে কোনো মার্কা এবং কোনো সংগঠনের পরিচয় নাই। শুধুমাত্র আমাদের গঠনতন্ত্র অনুযায়ী বৈধ ছাত্রছাত্রীরা এখান থেকে ফর্ম নিয়েছে, ফর্ম জমা দিয়েছে। এর বাইরে কোনো ধরনের পরিচয় এখানে কিছু হয়নি। ডাকসু ইলেকশনের জন্য, কেন্দ্রীয় সংসদের জন্য এই পর্যন্ত মোট আমাদের এই পর্যন্ত বিতরণ ডাকসুতে ছয়শো আটান্নটি। এবারকার ডাকসুতে আমাদের ছাত্র ছাত্রীদের আগ্রহ, আপনারা গতকাল দেখছেন উপচে পড়া ভিড়। আমরা চেয়েছিলাম গতকালকে শেষ করেতে, আমরা যে মেসেজটা আমাকে হলগুলোতে দিয়েছিলাম, কোনো কোনো হল সে মেসেজটা ঠিকমতো রিড করতে পারে নাই, ফলে কিছু ছাত্রছাত্রী মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারে নাই সময় মতো। আমরা সকল ছাত্রছাত্রীকে ইনক্লুড করার জন্য, ইভেন গতকালকে এখানেও সময়ের পরে আপনাদের সামনে অনেক ছাত্রছাত্রী এসেছিল, আমরা না করে দিয়েছি। তারা কেউ সেই খাগড়াছড়ি থেকে এসেছে, দূর থেকে এসেছে, আমরা বলছি না, দেয়া যাবে না। পরে আমরা রাত্রে আমরা কমিশন বৈঠক করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এটা ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের প্রত্যাশা ডাকসু, তারা ইলেকশন করতে চায়, আমরা আমাদের মূল তফসিলের যে ডেডলাইনগুলো কোনো চেঞ্জ না করে আমাদের হাতে যতটুকু ফ্লেক্সিবল হওয়ার ক্ষমতা আছে সে অনুযায়ী আমরা একদিন বাড়িয়ে মনোনয়নপত্র বিতরণের সিদ্ধান্ত নিয়েছি। পরের দিন আমরা জমা নেব। আবার লবিতে, আমাদের রুমের ভিতরে না, হ্যাঁ, একটা গ্রুপ হয়তো মিছিল করতেছিল, সাথে সাথে এসে তাদেরকে সতর্ক করে দিয়েছে, থেমে গেছে। আমরা সাথে সাথে তদন্ত কমিটি গঠন করেছি, আমাদের কমিশনের সিদ্ধান্ত হয়েছে, তদন্ত কমিটি কাজ করতেছে। আমরা চেয়েছি, আমরা আমরা আশা করতেছিলাম আমরা এই বিকেলের ভিতর পাবো, আমরা এখনো পাইনি রিপোর্টটা। রিপোর্টটা পাইলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো।